Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে আটটা পাঁচ। তো ছাদে এসছি, দেখো কি রোদ উঠে গেছে। তো ওদিকে মন্দিরেও আরতি হচ্ছে।
তো এর আগে
আগেও আমি এসেছি ছাদে, ছাদ বহুত গন্ধা ছিল, ছেলে মেয়েরা পুরো ছাদে বালি বালি করে রেখেছিল। সকালবেলা এসে আগে ছাদটা পুরো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এই দেখো পুরো ছাদ ভরা,
ছাদ ভরা জামা কাপড় সব ধুয়ে আমি শুকোতে দিয়েছি।
এখন আমি স্নান দিনান করে তারপরে আবার আসলাম, চলো ছাদে গিয়ে ভিডিওটা শুরু করি। তো হাওয়াও চলছে এখানে, দরজার এই দরজার আড়ালে আমি দাঁড়িয়ে আছি, মানে খুব রোদ, রোদে যাওয়া যাচ্ছে না। তো এখনো কিন্তু ছেলে মেয়েরা উঠিনি, ছেলেরা এখনো ঘুমোচ্ছে, আর ওরা উঠে গেলেই মা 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 শুরু করে দেবে। তো চলো যাওয়া যাক ভেতরের দিকে, দেখি ছেলেদেরও।
আর এই আমার ছোট ছেলের সাইকেলটা এখানে, কারণ ও ছাদে মাঝে মধ্যে সাইকেল চালায়, ওর জন্য এইখানে সিঁড়ির এখানে রেখে দিয়েছি। ওই গ্যাসের ওভেন জমাবো, কিছু খাওয়ার ব্যবস্থা করবো, না ছেলেরা উঠে যাবে এক্ষুনি।
আগে দুধটা গরম বসাবো, দুধটা যদি গরম না করি না তাহলে দুধটা কেটে যাবে, তার জন্য আগে দুধটা গরম বসিয়ে নিয়ে তারপরে অন্য কাজ করবো। আর এই বোতলে মুখ বন্ধ থাকলে আরো বেশি তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আর এখন দুধটা না কিছুদিন খাচ্ছে না ছেলেরা, দুধ হরলিক্স খায় ওরা, তো দই জমাচ্ছি। এই গরমে টক দই খাওয়া খুব ভালো।
সমস্ত ডালগুলো আমি থালে ঢেলে নিয়েছি ওই বড় থালটায়। তো আজকে ডাল রুটি বানাবো যেহেতু, তো কিছুটা ডাল আমি নিয়েছি বেছে সেদ্ধ বসাবো, আর এদিকে বাকিটা রোদে দিয়ে আসবো।
ডালগুলো রোদে দেওয়ার আগে দুধটা একটু নাড়িয়ে দিয়ে যাই, নাহলে যদি পড়ে যায় গ্যাসটা আবার গন্ধা হয়ে যাবে আর দুধটাও নষ্ট হয়ে যাবে। আর গ্যাসটা আমি কম করেই দিয়ে যাব।
চলো গিয়ে রোদে দিয়ে আসি ডালটা। যা রোদ বাবা, ছাদে যেতেই ভয় করে। আমাদের এখানে না পাঁপড় দেয়, তো আমি আর এই গরমে আর পাঁপড় দিইনি এবার। আর একটু পরে এসে নিয়ে যাব জামা কাপড়গুলো। এই টাইম ফুল গাছগুলো না দেখো পুরো শুকিয়ে গেছিলো, তো একটু বৃষ্টির জল পেয়েছে আর আমি রোজানা জল দিই, তো আবার কি সুন্দর হয়ে গেছে। এই দেখো কড়িও এসে গেছে, যখন ফুল ফুটবে তখন হেভি সুন্দর লাগবে। জামা কাপড়গুলো এখনও এক একটু ভিজা আছে, তো এখন আর তুলবো না, একটু পরে এসে তুলে নিয়ে যাবো। চলো যাওয়া যাক।
নিচে এসে ডালগুলো বেছে কুটে ধুয়ে কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে সকাল থেকে কাজ বাজ করতে করতে দৌড়োদৌড়ি করতে করতে সত্যি খিদে পেয়ে গেছে। তো এখন আর ইচ্ছাও হচ্ছে না যে অন্য কিছু খাওয়ার জন্য বানাই। তো ঘরে যেহেতু বিস্কুট রাখা আছে, তো ভাবলাম একটু জল বিস্কুট খেয়ে নিই, তারপরে অন্য কাজ করব। তো জল বিস্কুট খেয়ে আমি এদিকে ডালের জন্য যে মশলা করব সেই মশলাটা করতে বসে গেছি। ওই যে পেঁয়াজ রসুনগুলো আগে ছাড়িয়ে নিই। তো এত গরম, তো আমি খাটের উপরই বসে গেছি পাংখা চালিয়ে। আর এদিকে আমি রান্না বসিয়েও দিয়েছি, তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো এখন মশলাটা সুন্দর করে কষাই করে নিয়ে তারপরে ডাল তো আগের থেকেই সেদ্ধ আছে, তো ডালটা বাগার দিয়ে দেবো। ব্যাস একটু ভালো করে জাল উঠলে ব্যাস ডাল হয়ে যাবে। তো ওই কড়াইতে একটু হিং জিরে এগুলো দিয়ে ব্যাস পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মিক্সিতে যে মশলাটা আমি করে নিয়েছিলাম সেই মশলাটা ঢেলে দিয়ে সুন্দর করে কষাই করে নেব। তো সুন্দর করে কষাই হয়ে গেছে দেখো, এদিকে তেলও বেরিয়ে এসছে মশলা থেকে। তো এবার আমি ডালটা দিয়ে দেবো। আর ডাল যখন সেদ্ধ করি জানো আজকে লবণ আর হলুদ দিতে ভুলে গেছি, আর যখনই মতলব ডাল সেদ্ধ হয় তো ওর কালো ডাল থাকে, তো ওর মধ্যে ছিলকা থাকে, মুগ ডালের ছিলকা আর ও কালো এখানে উড়ুদের ডাল বলে সেই উড়ুদের ডালের ছিলকাগুলো থাকে, তো ওই ছিলকাগুলো আর ফেলে না, তো ওই ছিলকাগুলোও অনেক প্রোটিন থাকে। তো
স্বাদও লাগে কিন্তু রান্না করলে। তো সিদ্ধ করে যখন তখন একটু কালো কালো লাগে, কিন্তু রান্না করার পর সুন্দর কালার আসে। দেখো কি সুন্দর কালার এসছে। আর যদি একটু সেদ্ধ করার সময় নুন হলুদ দিয়ে সেদ্ধ করা হয় তাহলে আর অতটা কালো কালো লাগে না, তো কালো কালোটা থাকে না। দেখো মশলা দিয়ে যখন আমি ডালটা কড়াইতে ঢেলে দিয়েছি কি সুন্দর কালারটা লাগছে। আর ডালে যত জাল হবে ডালটা কিন্তু খেতে তত টেস্টি হয়, জানো তো। তো একটু সুন্দর করে জাল দিয়ে তারপরে নামিয়ে নেবো। নামানোর আগে সামান্য একটু গরম মশলা আর ধনে পাতা এগুলো দিয়ে নামিয়ে নেবো। আর এত গরম তো আমি অন্য কোথাও আর বসতে চাইনি, তো ওই খাটের উপর পাংখা চালিয়ে আমি আটা মাখতে বসেছি। গরম, বীভৎস গরম, আর এই উপরটা না আরও বেশি গরম লাগে, তো অসম্ভব গরম, তার মধ্যে কাজ তো আমাকে করতেই হবে। তা ভাবলাম এখানে পাংখাটা চালিয়ে আমি আটাটা মেখে নিই, আটা মেখে নিয়ে তারপরে না ওখানে গিয়ে রুটি বানাবো। তো আমি আটাটা মেখে নিচ্ছিলাম সুন্দরভাবে। আর এই গাবলাতে যে মানে আটা মাখছি আর যে থালিতে আমি আটা মাখি সেটা তো ছাদে ডাল রোদে দিয়ে এসছি, ওই জন্য এই গাবলাটার মধ্যেই আমি আটা মেখে নিয়েছি। আর এই দেখো ডাল রুটি আর এখানে স্যালাড বানিয়েছি, আর ছেলেদের খেতে দিয়ে দিয়েছি, ওদের তো খিদে পেয়ে গেছে। দেখো নকরা করছে, মাম্মি খিলা দো, মাম্মি খিলা দো, এক একলা তো খাবে না হাত দিয়ে, তো ওই বসে ইন্তজার করছে মামি কখন খিলাবে। চলো খাইয়ে দিয়া যাক ছেলের বায়না। তো বাড়িতেই বায়না করে, যখন স্কুলে যায় তখন তো একা নিজে হাতেই খেতে হয়, তো ওই খাইয়ে দিচ্ছি, ছেলের বায়না মেটাচ্ছি। আর এই যে বিকালবেলা আমি গেছিলাম ছাদে, কি করব মেঘলা মেঘলা হচ্ছে, আর ছোটো বাবা আজকে পড়তে যায়নি, দাদা পড়তে গেছে, পড়তে যাওয়ার আগেই ঘুমিয়ে পড়েছে। আমি আর ডাকলাম না যে শরীরটা ম্যাচ ম্যাচ করবে আর মন লাগবে না পড়াশোনায়। তো দেখো উপরে ও চলে এসছে আমার পেছন পেছন। আর ছাদে মেঘলা করেছে, ভাবলাম যাই, ডাল রোদে দেওয়া আছে, লঙ্কাগুলো শুকনো লঙ্কাগুলো রোদে দেওয়া আছে, তো ওগুলোই তুলে নিই, নয় হাওয়ায় জানি না কোথার থেকে কোথায় নিয়ে যাবে।
মনে হচ্ছে যদি একটু বৃষ্টি হতো, যদি একটু বৃষ্টি হতো, কিন্তু বৃষ্টি কোথায় হবে, বৃষ্টি হবে না, এরকম মেঘ করে টোরে একটু হাওয়া বাতাস ছেড়ে ব্যাস ঠিক হয়ে যায়। তো ওই আশায় বসে থাকি, বৃষ্টির আশায়।
আবার নিচে এসছি আইসক্রিম নিতে, তো মা ছেলে দুজনে ছাদে বসে এই গরমে আইসক্রিম খাবো ভাবলাম, তো আইসক্রিম নিয়ে যাচ্ছি উপরে। চলো নানু এলো
यार ये नहीं है।
तो दूसरा तो है नहीं बेटा, इसको ही खाना पड़ेगा। आइसक्रीम भी पिघल गया देखो। আমার সোনা বাবা এই যে দাদা পড়তে গেছে, দাদা পড়ে আসবে কখন সেই ইন্তজার করছে, নিজে তো যায়নি পড়তে। আর ওদিকে দেখো সূর্য মামা তো আসতে যাবে এক্ষুনি, এদিকে মন্দিরে আরতি হচ্ছে, ঘন্টির আওয়াজ শোনা যাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি না, দূরে ওই গম খেতে আগ লাগিয়ে দিয়েছে, দেখো তারা একটু জুম করে দেখাই।
ওই দেখো, আর এদিকে মেঘ করেছে, হাওয়া বাতাস ছাড়ছে, কি হবে কে জানে। দেখো পুরো খেতে আগুন হয়ে গেছে দেখো।
পুরো।
আর হাওয়া বাতাস ছাড়লে এই আগুন তো ফেলে যাবে চারিদিকে, কি হবে তখন? এমন টাইমে আগ লাগিয়েছে। এদিকে আমি প্রত্যেক দিন যে সকালে বিকালে জল দিই, নানু দেখে, তাই বললো মা আমিও জল দেবো আজকে গাছে। তো ঠিক আছে বাবা তুমি জল দাও, তাই ওই আর কি জল দিয়ে দিচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি অবধি রাখছি, আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো মানুষ মাত্রই ভুল হয়, তো আমারও ভুল হতে পারে, অনজানে কোনো ভুল হয়ে থাকলে তার জন্য আমি ক্ষমা চাইছি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো।